আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারাও সবাই অনেক বেশি ভালো আছেন। এই গরমের মধ্যে আম ভর্তা খেতে ভালোই লাগে। আমি আর আমার বোন মিলে আম ভর্তা বানাচ্ছি। তো এটা আমার মেজো বোন, ও আমগুলো সুন্দর করে ছুলে তারপরে এগুলো একদম চিকন করে পলে নিবে মেশিন দিয়ে। তো বিভিন্নভাবেই আম ভর্তা বানানো যায়। তো যার যেরকম পছন্দ সে সেরকমভাবে বানিয়ে খায়। তো আমাদের এইভাবে বানাতে ভালো লাগে, এভাবে খেতেও ভালো লাগে। তাই আমরা এভাবে বানিয়ে শুকনো মরিচ দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে আম ভর্তা মাখিয়ে তারপর খুব মজা করে খাবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা।